ভোটের আগে সিপিএম পতাকা ছিঁড়ে পুকুরে ফেলা, দেওয়াল লিখন মোছা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের দেবীপুরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অভিযোগ করা হচ্ছে সিপিআইএম এর দলীয় পতাকা ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়া হয়েছে এবং প্রার্থীর দেওয়াল লিখন মুছে দেওয়া হয়েছে। এই ঘটনার জের ধরে রবিবার সকালে ওই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা অভিযোগ করছেন যে বিজেপি কর্মীরা এই ঘটনার জন্য দায়ী। রবিবার ওই এলাকায় ভোট প্রচারে বেরিয়েছেন সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। তিনি এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং বিজেপিকে গুন্ডা বলে আখ্যায়িত করেছেন। সায়ন ব্যানার্জি বলেছেন, বিজেপি ভয় পাচ্ছে, তাই তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। জনগণ তাদের জবাব দেবে। এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে পুলিশ। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
সংসদীয় গণতন্ত্রের বর্তমান অবস্থা, কোন বিজেপির কোন দুচারানার নেতা, সে নাকি গতকাল আমাদের কমরেড, আমাদের কমরেড কোথায় গেলেন? কমরেড তপন দা এখানে কাল পতাকা লাগাচ্ছিলেন, পতাকা লাগিয়ে গেছে, তাকে মারধর করেছে। কোন বিজেপির দুচারানার নেতা আছে এখানে এসে পতাকা ফেলে দিয়েছে। যত খুশি পতাকা ফেলুক, পতাকা যেখানে ফেলবে সেখানে গিয়ে আরো পাঁচটা লাগিয়ে দিয়ে আসবে। একবারও যেন নিজেদেরকে বাপের জমিদারি না মনে করে। যে যে ভাষা বোঝে সেই ভাষাতে উত্তর দেব। অনেক ওরকম চারানা পাঁচানাকে জেলের মধ্যে পুড়েছি, দু চারানাকে পুড়তে বেশিক্ষণ সময় লাগবে না। সমঝে চলুক, সমঝে চলুক, যে যত বড় মাতব্বর হোক সমঝে চলুক। একদম নিজেদেরকে বেশি জমিদার জমিদার মনে করলে ঠিক যেখানে ঢোকানোর জায়গা ঠিক সেখানে ঢুকিয়ে দেবো। মুখের ভাষা খারাপ করতে চাই না, কিন্তু আমাদের আমার একটা কর্মীর গায়ে যদি আঁচ পড়ে আর আর একটা পতাকা যদি কেউ খোলে, এ পাল্টা কি করতে হয় আমিও জানি, আমাদের কমরেডরাও জানে। সমঝে যান। আজকে তিনটে পতাকা খুলেছেন, ছটা পতাকা লাগিয়ে দিয়ে গেলাম। আবার যদি করেন কোথায় ঠিক নিয়ে আপনাকে ঢুকিয়ে দেওয়ার ঠিক একদম আইনি ব্যবস্থায়, যেখানে আইন করে আপনাকে গ্যারেজ করবা সেখানেই করে দেবো। মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, কেউ বাঁচাতে আসবে না, কেউ কিচ্ছু করতে আসবে না। সমঝে চলুন। অনেক হয়েছে অসভ্যতা।